হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমার স্নান টান হয়ে গেল, ঘড়িতে বাজে 11টা। সকালের খাওয়া দাওয়া কইরা ঘর দুয়ার মুছলাম, মুচ্ছা স্নান করলাম। আর ঠাকুর পূজা মাই সকালবেলা দিয়া দিছে, খালি স্নান টান কইরা এসে আমি একটু মন্ত্রটা জপ করলাম। তো এখন রান্নাঘরে যাবো, রান্নাবাড়ি করুম। তো দেখি কি রান্নাবাড়ি করি, ঘরে সবজি আছে। তো তোমাদের দাদাভাই কোনো বাজার টাজার আনে কি না। স্নানটা করে নিলাম সকাল সকাল, স্নানটা না করে নিলে না পরে বেলা হয়ে গেলে স্নানটা বহুত দেরি হয়ে যায়, তাই জন্য স্নানটা করে নিলাম। সকালে একবার ঘর দুয়ার মুছছি, মা ঠাকুর পূজা দিল, কিন্তু এত ধুলা, মানে দুইবার তিনবার মুছলেও মনে হয় ধুলা যাইব না। তো তার জন্য আরেকবার মুছলাম, মুছা আমি স্নান করলাম। তো বাবুর বিছনার মশারিটা ধুয়া দিলাম, বাবুর কুর্তা ছিল, প্যান্ট ছিল, এগুলি ধুয়া দিলাম। সরস্বতী পূজার দিন ইয়েলো কালারের কুর্তা পরছিল, তো সিন্দুর ভরাইছে এটার মধ্যে ঠাকুরের, তার জন্য ধুইয়া থুইলাম, ধুইয়া দিলাম, মানে থুইলাম না, থুমু বিকালে, ধুইয়া থুইলাম কইতাছি আমি।
তো এখন যাই রান্নাবাড়ি কি করি দেখি। সকালবেলা করছিলাম আলু, গাজর আর বিনস মিলাইয়া ভাজা আর রুটি, আর একটা স্পেশাল চাটনি আজকে বানাইছি, তোমাদেরকে দেখামো, দাঁড়াও কি চাটনি বানাইছি। অনেক দিন ধরে ভাবতে নিছিলাম এই চাটনিটা বানাবো, কিন্তু আজকে বানাইলাম, তোমাদের দেখামো। চলো এখন কি চাটনি বানাইলাম। দেখো আমার এই শোকেজের উপরটা কয়দিন হয়েছে, 4-5 দিন মনে হয় হয়েছে মুছছি। আর রাস্তার কাম চলতেছে না, এত ধুলা হইতাছে, মানে পুরা বাইরের ধুলা এমন ঘরের ভিতরে ঢুকে যেতেছে। তো আমার শোকেজের মধ্যে দেখো ছোট্ট একটা জগন্নাথ ঠাকুর আছে। তো পুরী যখন গেছিলাম তখন আনছিলাম, মার জন্য একটা আনছিলাম, আমার জন্য আর একটা, মানে আমার কাকিরে না কারা জানি দিলাম, আর একটা 3টা না 4টা জানি আনছিলাম। তো এই জগন্নাথ ঠাকুরটা আমি যে শোকেজের উপরে বসায় রাখছি। আর এইটা তো আমার মা বাবুর ফটো। আর এখানে একটা দেখো কৃষ্ণ, এটা একজন আমার গিফট করছিল। গরু মানে ইসে ছোট একটা গরু আছে, বড় গরু আছে, আর কৃষ্ণ মানে মাখন যে খায় ওইটা একটা মানে ইসে আছে এখানে, মানে একটা মানে পিতলের মানে জিনিসটা এটার মধ্যে মানে ই করা জিনিসটা দেখো, দেখলে বুঝবা। এই যে দেখো, দেখছো এই যে কৃষ্ণটা মাখন চুরি করে খাইতেছে, আর এটা গরু, গরুর বাচ্চাটা এখানে। তো জিনিসটা দেখতে খুব সুন্দর। তো একবার একজন আমার এটা গিফট করছিল, তো এটাও এখানে বসায় রাখছি। ধুনাবাতি দেখাই, কেন ঠাকুর ঘরে বসাইতে পারতাম, ঠাকুর ঘরে নাই একদম জায়গা, আসনটা একদম ছোট্ট। ভবিষ্যতে যদি পারি সুন্দর করে আসন, মনের মতন একটা আসন বানাবো। আর ঠাকুর ঘরটা ছোট হওয়াতে যে মানে এক্সট্রা কোনো ঠাকুর যে বসামো কোনো কিছুই করা যায় না। আর আমাদের হরিওমের লগে আবার এক্সট্রা কোনো ঠাকুর বসানোও যায় না, হরিওমটা একদম পুরাই আলাদাই রাখতে লাগে। তো আমাদের দেখছো আসনে হরিওমটা এক সাইডে আর বাকি ঠাকুর সব এক সাইডে। হরিওমের লগে কোনো ঠাকুর বসাই নাই, খালি আছে আমাদের গুরুদেব, বাবামণি আর মামণি, ছোট্ট একটা ফটো। আর বড় ফটো যা ছোট আনছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঘরে রাখার ফটো না, কিন্তু যেটা আমার আসনে তোমরা সবসময় দেখো ছোট্ট, এটা অ্যাকচুয়ালি ধরো যাদের গাড়ি আছে গাড়ি ঠাড়িতে লাগায়, কিন্তু আমার আসনে জায়গা নাই না, বড় ফটো আনুম কই, কোনখানে রাখুম। ভবিষ্যতে যদি পারি ওরকম ঠাকুর আসন বানাইতে, তখন আর একটু বড় সাইজের ঠাকুর আনুম, বাবা মনির ফটোটা মামনির ফটোটা একটু বড় সাইজে আনুম। তো এখন যাই রান্না করে।
এখানে এদিকে কি বাজার আনলো, মাছই আনছে। তো কি মাছ আনছে,
মাথা নাই।
কি বা আনছে? মাথা, এই যে মাথা। এটাতে কি? এটাতে মাছ, আইড় মাছ। তো বরঞ্চ মাছটাই আজকে রান্ধি, মাথা কালকে রান্ধব, মাথা থুয়া দেবো। এখানে আইড় মাছ আর এখানে কাতলা মাছের মাথা। এদিকে এখন মাছগুলি ভাজা নি, লবণ হলুদ মেখে, মশলাও হয়ে গেছে। আর এদিকে আলু কাটছি, আলু দিব। মশলার মধ্যেই লবণটা দিয়া দিই একবারে। তো আলুগুলি দিয়া দিই। এদিকে মশলাও দিয়া দিলাম। তো এইদিকে দেখো, এই যে মাছের ঝোল নামাই নিছি, আলু দিয়া করছি আর লাস্টে ধনিয়া পাতা দিছি। আর চাটনিটার কথা যে কইলাম, এই যে দেখো, আর কিভাবে বানাইছি তো উপরে দেখো দিয়া দিছি, তোমরা দেখতে পারবা কিভাবে বানাইছি। আর লাস্টে পেস্ট কইরা এই যে এরকম হয়েছে চাটনি, ঝাল চাটনি এটা। তো উপরে দেখো ভিডিও, একটা শর্ট ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর মধ্যেই তোমরা এটা দেখানো কেমনে করে বানাইছি আমি চাটনিটা। এই যে, আর শর্ট ভিডিও ছাড়ছি এটা একটা।
আর এদিকে ডাইলও হয়ে গেছে, আর এদিকে ভাতও হইতাছে। তো দেখি একটু ভাজা ভুজা করি নাকি। ডাইলটা নামায় নিই। কড়াইটা ধুমু, ধুইয়া তারপরে ভাজা বসামু। ভাতটা দেখা নি। আর এই চাটনিটা যে তোমরা সব কিছুর লগে খাইতে পারবা, ধরো ভাত দিয়া বানাইলে ভাত দিয়াও, বা মোমো, রুটি, যা দিয়া ইচ্ছা। খাইতে কিন্তু টেস্ট হয়েছে চাটনিটা, আমি একটু মুখে দিয়ে দেখছিলাম, ঝালও হয়েছে, লবণও একদম পুরা কটকটা। এদিকে বাঁধাকপির বড়াগুলি কইরা নি। এটা মাইখানে ভালো করে বাঁধাকপির গুলি। বড়া হলেই হয়ে গেল। ডাইল মাছের ঝোল আর বাঁধাকপির বড়া। একদম মজ্জা গেছে গা।
আমিও কালকে আনতাম, আইনা লই যেতে লই নাই। মাছ বাজে।
তো খাওয়া দাওয়া শেষ, গ্যাসটা মুছলাম, বাসন কয়টা ধুমু। তো বাবু এখনো আসে নাই, বাবু আস্তে আস্তে আরও 15-20 মিনিট খাইব, খাইয়া টিউশন যাইব। তো তোমাদের দাদা ভাইরার মারে দিয়ে আমিও খাইয়া নিছি, কেন ওর অপেক্ষায় থাকলে পর অনেক দেরি হয়ে যায়, বেলা 4টা 4:30 বেজে যায় খাইয়া উঠে বাসন ধুইতে হইতে। তাও এখন অল্প দিনটা বড় হইছে, আগে 4:30 4:45 সন্ধ্যায় হয়ে যেত, এখন 5:30 বাজে। মা বাবুর হলুদ পাঞ্জাবিটা আনো নাই না, কুর্তাটা? হ্যাঁ থুইছ ভিজা প্যান্টটা কই দিছ কইলা? ওই তো আয় অবস্থা বাবু।
কি বানাইছো?
কি আনছো যেটা?
আগে কও কি বানাইছো?
মাছ, বাঁধাকপির বড়া, ডাইল, আলু বিনস ভাজা। ওই যে তোর লেবু কাইটা রাখছি।
মাছ কি মাছ?
হ্যাঁ আইর মাছ, কাটা ছাড়া মাছ আছে রে, দেখছো? মাছের কথা কোয়াতেই মাথাটা গরম হয়েছে। এত ডিম মাংস খাইলে হইব? কালকেও মাংস খাইছো, আগের দিনও খাইলা।
রোববারে সোমবারের কথা কইতেছে।
কি
কি? আরো বড়, আরো বড়। সবাই করতেছে আরো।
তুই কি আনছ এটা? হ্যাঁ তুই কি আনলি প্যাকেটে?
গিফট কি? কে দিল গিফট আবার? কি খাওয়ার গিফট নাকি? তাহলে কোন বন্ধু আবার বার্থডে গিফট দিল? কি বার্থডে গিফট?
সব তোমার মতন নেই।
কি কয়?
দিছে অনেক বহুত ভালো মতন তুমি ওগুলা কাম
এই জায়গাটাও ধোয়ায় থুই, নাইলে বিকাল হইতেই চিকায় ঘরে ঢুকবো।
যে কাজ দিছে না দুজন মায়ের চেয়ে খাইতে পারে আলু দিয়ে দিছে ওখানে আমি আর কইলাম তো উল্টা পুল্টা খাওয়া লাগবে না বললাম
আজকে টিউশন আছে না?
না।
কেন?
চাপা চাপা
কি সাফা করব?
মিশা পূজা করছে না তো চাপা।
মিশ্রা তো ওইখানে এইখানে করে নাই।
আরে ছাপা স্কুল তো ভিতরে ওখানে থাকবো, মিস্ত্রিটাই কেমনে আইবো তাহলে? আমার মতো চুপচাপ থাকতে পারো না। অঙ্কিতা বড়ুয়া, এটা আবার কে ফোন মারছে আমারে?
অঙ্কিতা বড়ুয়া কে আবার?
এটাই তো চিনি না।
তো নাম দেখি সেভ আছে।
কই সেভ?
তাহলে কি এতে তুই নামটা কেমনে দেখলি?
ট্রু কলারে বহুত ধর লাগে না, জল দেওয়ার ফ্যানটা চলে দিয়ে যাবে খালি, বহুত গরম পড়ছে।
ও ট্রু কলারে। ফ্যান লাগে? ইস রাম, ফ্যান লাগে বলে এই ঠান্ডার মধ্যে।
এ ভাই, আরে চুপ থাকতে কো না।
তুমি চুপ থাকো গো মা, তোমার চুপ থাকতে কইছে। ডাল দিমো? ওই ছেলে ডাল দিমো? দাঁড়া, বাঁধাকপির বড়া দে। কে এটা? সোনু?
মূর্তি চলাইছে বড়, ওই মূর্তিকে চলাইছে।
হ্যাঁ, কে বা সরাইছে? ডাল দিমু রে? আরে আগে ক, এগুলো কে?
মিস এখানে যে খাওয়াইছে।
এই ছেলেটা কে আবার?
এটা আদিত্য, কৃষু, প্রথম, রণবীর, আয়ুষ আর ইয়া আঙ্কিত।
গলায় আবার গামছা যে?
কি আমিও তো মাফলার ঝুলাই গেছি।
এটা তোর গলা দেখে ইসে আসামিজ গামছা।
আমি এখানে নাই।
ও আচ্ছা, ডাল দিমু দেখ, আগে আগে খাওয়ারটা নে।
फ्री में खेल सकते हैं। 100 रुपये साइन अप बोनस मिलेगा, उनसे खेलो, जो भी विन करोगे आप।
খাইতে বইয়াও শান্তি নাই রে মোবাইলটা নিয়া।
गाइस हम खो चुके हैं, सारी गाड़ियां गायब हो गई हैं और हम अकेले हो गए हैं।
দেখ
देखो कहाँ पहुंच गए हम। पर देखो कैसे पहाड़ कटा हुआ है
হয়েছে, মাছ
বাস
और हम यहाँ पे अकेले भाई।
দিয়ে দেবো
এ মাছ দিও না,
কেন, ভাজা দিয়ে দেবো?
আমি না।
আরে গাদান মাছ তো।
भाई नीचे पूरी खाई है यहाँ पे,
এই আলু ফ্রাই কই পাইলি তুই? স্কুলের এখান থেকে? হ্যাঁ, এখানে পাওয়া যায় নাকি আলু ফ্রাই?
गाइस ऊपर से पानी आ रहा है कहीं से, वो आ गया, साफ हो गया सीधा।
দেখো আবার আলু ফ্রাই কিনে আনছে, French fry.
Guys finally हमको हमारे साथी मिल चुके हैं।
ভাত লাগবো?
दो रूबिकॉन खड़ी है, एक जिमनी खड़ी है और थार भी खड़ी है और वहाँ पे अंकल भाई खड़े हैं।
এই ছেলে ভাত লাগবো? ভাত লাগবো?
भाई हम तो खो गए थे। तो खाना हमको मिला 300 रुपये प्लेट, 300 रुपये में एक प्लेट मिला है।
খাবো না দিমু?
300 300 300 900 रुपये का 3 प्लेट। साहिल तो नहीं खा रहा। तो हमारे ग्रुप की सारी गाड़ी आ चुकी है, देखो लाइन।
কাপড়গুলি উঠায় আনি, ঘরের পিছনেও আছে কাপড়। ভাবতাছি ভিজা থাকলে উঠামু না এখন। বাবুর প্যান্ট ভিজাই, বাবুর কুর্তাটা সব ভিজা, একবারে বিকালে উঠামো সন্ধ্যার সময়। থাক, ছাদের নিচে আছে, চিন্তা নেই, ছাদের নিচে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুরও দিয়া ঠিয়ে আইছি, কাপড়গুলি ভিজা রইছে তো এর লিগে উঠাইলাম না, থাক বিকালবেলা একবারে উঠামো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুললো না। আর যারা নতুন বন্ধু পুরানা বন্ধু ভিডিও দেখতেছে এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, প্লিজ তাদেরকে কইতাছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।